সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকেই আজকের এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বা প্রয়োজনই আপনারা ভিডিওটা দেখতেছেন যে কিভাবে আমরা শিক্ষাবৃত্তির যে বাংলাদেশ কর্মচারী কল্যাণ যে তহবিল আছে সেখান থেকে কিভাবে শিক্ষাবৃত্তি পাওয়া যায়, তার জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সেই বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত জানব। তো এর আগে একটি কথা, যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো চলুন আজকে আমরা দেখি। তো প্রথমেই আমার এখানে একটা ব্রাউজার ওপেন করা আছে, আমি এটা ল্যাপটপে দেখাচ্ছি, আপনারা এটা মোবাইলেও করতে পারবেন। তো মোবাইলের স্ক্রিনটা কেমন হবে সেটা আমি যদি সময় পাই একটু দেখাবো। তো এখন এরকম একটা ব্রাউজারে যাবেন, যা এখানে আপনারা google.com লিখবেন, অথবা ডিরেক্টলি আপনারা সবচেয়ে সহজ হবে এটাই, আপনারা শিক্ষাবৃত্তির আবেদন এটা লিখে আপনারা এন্টার দিবেন। দেওয়ার পর প্রথম যে একটা লিঙ্ক আসবে, লিঙ্কটা একটু দেখেন, eservice.bkkb.gov.bd, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এমন একটা ওয়েবসাইটে চলে আসবেন। অথবা আমি যদি এটা কেটে দিই, আমি যদি এখানে লিখি আমরা আপনারা এইভাবে সরাসরি আসতে পারবেন। এখানে সার্চ বারে লিখবেন eservice.bkkb.gov.bd। আপনারা এইখানে লিখে এন্টার দিলেও আপনার এরকম আরেকটা ওয়েবসাইটে চলে আসবেন একই রকম। তো মোবাইলে আপনার যেরকম আসবে সেটা হচ্ছে আপনার মোবাইলে যদি দেন তাহলে এরকম আসবে, ঠিক আছে? মোবাইলে আসবে এইরকমভাবে, আর কম্পিউটারে আবার আসবে ওইরকমভাবে। একই জিনিস, দুইটা কিন্তু একই জিনিস। মোবাইলে যদি আপনার লেখেন তাহলে এইভাবে আসবে, এখানে শর্তাবলীটা নিচে, আর যদি ল্যাপটপে যাই তাহলে এটা হবে এদিকে। তো এরকমভাবে আসবে। এখানে শর্ত ও দরখাস্তের নিয়মাবলী এখানে দেওয়া আছে, কোন কোন শর্ত হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন শর্ত হলে ছাড়া আপনারা আবেদন করতে পারবেন না। তো আর এখানে একদম উপরে দেখেন, এখানে পাবেন হচ্ছে রেজিস্ট্রেশন অথবা লগ ইন। আর যদি মোবাইলে যান তাহলে এই যে এখানে মেনু আছে, এইখানে মেনুর মধ্যে ক্লিক করলে রেজিস্ট্রেশন অথবা লগ ইন এই দুইটা পাবেন। তো আপনাদের আমি যেহেতু কম্পিউটার ভার্সনে দেখাচ্ছি, কম্পিউটারে দেখাচ্ছি। যদি পূর্বেই আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে, আপনি যে কর্মচারী আছেন তার তথ্য যেহেতু রেজিস্ট্রেশন করা থাকে এখানে লগ ইন করবেন। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে আপনার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কর্মচারীর ধরন দুই প্রকার ধরন আছে, একটা হচ্ছে কর্মরত অথবা পিআরএল ভোগরত, আর একটা হচ্ছে অক্ষম, অবসরপ্রাপ্ত অথবা মৃত। এরকম যদি হয় এটা। তারপর কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন, সেটা রাজস্ব খাতভুক্ত নাকি বোর্ড তালিকাভুক্ত সংস্থা, আর কর্মচারীর অবস্থাটা কি এখান থেকে নির্ধারণ করে দিবেন। এবং এখানে আপনাদের আইবাসে বা মানে ট্রেজারিতে দেওয়ার সময় যেটা প্রথম আপনারা এনআইডি নাম্বারটা দিয়েছিলেন সেই এনআইডি নাম্বারটা এখানে দিয়ে পরের ধাপে যাবেন। এখানে গেলে একটা মোবাইল চাইবে, মোবাইল নম্বর চাইবে। মোবাইল নম্বর চাইলে সেখানে আপনারা মোবাইল নম্বর দিয়ে ওটিপির মাধ্যমে সেটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো আবার এখানে লেখা আছে যে কি কি দিতে হবে, এই পাশটা পড়ে নেবেন। আর যদি আমরা মোবাইল ভার্সনে যাই, মোবাইল ভার্সনে আমরা গেলে এই যে এরকম থাকবে নিচে, ঠিক আছে? এরকম এটা দিয়ে আপনারা এটা করে নিতে পারবেন। যদি আপনাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়, আমার রেজিস্ট্রেশন সম্পন্নকৃত, তাই আমি লগ ইনে যাচ্ছি। লগ ইনে যাওয়ার পর এখানে আপনারা মোবাইল নম্বরটা দিবেন। আমার মোবাইল নম্বরটা আমি দিচ্ছি। এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিবেন, আমি পাসওয়ার্ডটা আমারটা দিচ্ছি। তো এটা পাসওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কোথাও লিখে রাখবেন, ঠিক আছে? এটা এক জায়গায় লিখে রাখবেন। তারপর এরকম একটা হোম পেজ আসবে। হোম পেজে হোম ক্লিক করলে এটাই থাকবে। আর প্রোফাইল ব্যবস্থাপনায় হলে প্রোফাইলে আপনার এখান থেকে আপনি আপডেট করতে পারবেন। এখানে এটা আইবিএস থেকে আসছে। আর আবেদনে ক্লিক করলে আপনারা আবেদনটা এখানে দেখতে পারবেন। তো এই আমরা আবেদন এখান থেকে শুরু হবে। তো আমরা দুইভাবে করতে পারি, এখান থেকে আবেদন করতে পারি অথবা এখান থেকে আবেদন করতে পারি। তো হোম বাটনে এরকম থাকবে, আমরা এখান থেকে আবেদন করতে পারি। আমাদের মোবাইলে কিন্তু এরকম দেখাবে। হ্যাঁ, আমরা আবেদনে ক্লিক করলে এখানে কিন্তু আমরা আবেদনগুলা পাবো, ঠিক আছে? একই রকম হোমে ক্লিক করলে আমরা হোমটাও পাবো। তো এই দুইটাই পাবো। তো আমি মোবাইল অপশনে যাচ্ছি। তো হোম বাটনে গিয়ে আমি এখানে এই যে আবেদন, শিক্ষাবৃত্তির আবেদন করতে ক্লিক করুন এখানে, অথবা এই আবেদনে যাব, একই জিনিস আসবে। তো এখানে দেখেন এটা সব বিভিন্ন শর্ত, ওই যে প্রথম যেটা দেখাচ্ছিল সেটাই কিন্তু এখানে আছে। তো এখানে কিন্তু স্পষ্ট নির্দেশনা আছে, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, আবেদনের কোনো হার্ড কপি গ্রহণ করা হবে না। তো এটা আপনি পুরাটা পড়বেন, ঠিক আছে? আমি যেটা সাজেস্ট করি আপনারা পুরাটা এটা পড়বেন। পড়ার পর এখানে উল্লেখিত শর্তে সম্মত হয়ে, মানে এই শর্তগুলো আমার সম্মত আছে, এটা চেক বক্সে আপনারা নির্বাচন করুন এখানে দিয়ে, তারপর অনলাইন আবেদন শুরু করুন। এই শুরু করুন অপশনে আপনারা যাবেন। আর এখানে শুরু করুন অপশনে কি কি লাগবে, তারপর আপনার স্থানটা কোথায়, মানে আপনার ঠিকানাটা কোথায়, বিভাগ যদি ঢাকা মহানগর হয় ঢাকা মহানগর সিলেক্ট করবেন, আর নতুবা বিভাগটি সিলেক্ট করতে হবে। আমি ঢাকা বিভাগ, আমি এখানে অনেক সময় একটু ইয়ে করে, তো মানে একটু দেরি করে আর কি এখানে। তো আমার জেলা যেটা, জেলা অনেক সময় খুঁজতে আপনার সমস্যা হতে পারে। তখন আপনি কি করবেন, এখানে আপনার জেলার প্রথম স্পেলিংটা লিখবেন। এই যে অটোমেটিক কিন্তু আমার আসছে। আমি যদি এখানে লিখি, এই যে আমার কিন্তু এখানে প্রথমেই আসছে, তাই আর আমার লেখার প্রয়োজন নাই। তো তারপর এখানে যেটা আছে সেটা হচ্ছে কর্মচারীর তথ্য, সেটা কর্মচারীর পদবি। পদবি আমি যেটা আছি, আমি একজন সহকারী শিক্ষক হিসাবে আছি, সহকারী শিক্ষক। এটা আবার ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে?
এটা লিখলাম। তারপর এটা আমি একটু হাইড করে রাখবো, কর্মচারীর স্ত্রী অথবা স্বামীর নাম, এটা আপনাদের যেটা আছে সেটা দিবেন। আমি এখানে দিচ্ছি। তো কর্মচারীর এইখানে, তারপর এখানে কি আছে দেখি আমরা, কর্মচারী অফিসের ঠিকানা, নাম ও ঠিকানা। তাহলে অফিসের নাম, আমি যে বিদ্যালয়ে আছি আমি বিদ্যালয়ের নামটা আমি দিচ্ছি, আমি নামটা দিলাম। তারপর আমি ঠিকানাটা দিচ্ছি, বিদ্যালয়টা কোথায় আছে। আপনারা আপনাদের এই তথ্যগুলো সুন্দরভাবে গুছালোভাবে এটা দিবেন। তো এটা বাংলা দেওয়া হয়েছে, এই পাশে ইংরেজিটা দিতে হবে। আমি আবার একই রকমভাবে আমি ইংরেজিটা দিচ্ছি। তো আপনারা এইভাবে সকল এই ঠিকানাটা, আপনার অফিসের ঠিকানাটা আপনারা প্রস্তুত করবেন। তারপর এখানে যেটি আছে সেই বিষয়টা একটু খেয়াল করেন, কর্মচারীর বেতন স্কেল, এটা আপনার বর্তমান যে বেতন স্কেল আছে, কর্মচারীর বেতন স্কেল নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন, ড্রপডাউনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের বেতন স্কেলটা আছে, বেতন স্কেলটা এখান থেকে আপনারা নির্ধারণ করে নেবেন। আমার হচ্ছে বেতন স্কেল, এটা আমি নির্ধারণ করে নিলাম। তো কর্মচারীর মূল বেতন, তো মূল বেতন যেটা আছে সেটা আপনারা আপনাদেরটা দিবেন। আর কর্মচারীর গ্রেড, সেই গ্রেড এটা কোন গ্রেডে আছে, এত নম্বর গ্রেডে আছে, ঠিক আছে। এখন কর্মচারীর যোগদানকালে বেতন গ্রেড, মূল পদের গ্রেড, তো যোগদান কালে যে গ্রেডটা ছিল সেই গ্রেডটা কিন্তু এখান থেকে দিতে হবে। আমার যোগদানকালে গ্রেড ছিল এটা। তারপর এখান থেকে আপনারা দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু ইয়ে আসবে, একটা বক্স আসবে, ক্যালেন্ডার আসবে। তো প্রথম চাকরিতে প্রথম যোগদানকারীর তারিখ, সেই তারিখটা আপনারা এখানে দিয়ে দিবেন।
আমার হচ্ছে এই তারিখ, আমি এটা দিয়ে দিলাম, আমি এটা হাইটে রাখলাম। তারপর এই অপশনটা দেখেন, এখানে সর্বোচ্চ অনুমোদিত সাইজ হচ্ছে 300, রেজুলেশনটা হচ্ছে 300 বাই 300। এটা জেপিজি বা পিএনজি ইমেজ, সেখানে আপনারা আপলোড করবেন। আমি প্রোফাইলে আগে আপলোড করা ছিল, ওই জন্য আর আমাকে আলাদাভাবে আপলোড করতে হয় নাই। আর এখানে কর্মচারী স্বাক্ষর সেটা হবে 300 বাই হচ্ছে 80, সেটাও একই। তো আমি এখানে ছবিটা রেখেছিলাম, মানে স্বাক্ষরটা, এই স্বাক্ষরটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনাদের যে ব্যাংকের মাধ্যমে ওই শিক্ষাবৃত্তিটা আপনার আনতে ইচ্ছুক সেই ব্যাংকের নামটা এখান থেকে দিবেন। তো এখানে অনেকগুলো নাম থাকতে পারে, আমি সাজেস্ট করবো এখানে আপনার নামটা প্রথম কয়েকটা লিখবেন, লিখলে আসবে। এই যে আমার আসছে এখানে রূপালী ব্যাংক। এখানে অনেক নামগুলো পাবেন, খুঁজে পাবেন না, তাই বাংলা করে সেটাকে লিখলে আপনারা এখানে জেলাটা পাবেন এবং এখানে আপনার উপজেলাটা পাবেন। উপজেলা যখন সিলেক্ট করবেন অটোমেটিকলি এখানে রাউটিং নাম্বারটা চলে আসবে। তারপর এখানে আপনার ব্যাংক হিসাবের যে নাম্বারটা আছে সেই ব্যাংক হিসাবের নাম্বারটা দিতে হবে। আমারটা দিচ্ছি এবং আমি হাইড করছি, সেটা মানে কিছু প্রাইভেসির স্বার্থে সেটা আমি দিচ্ছি। এখন এখানে যদি ভুল হয় পরে আবার সংশোধনের একটা সিস্টেম আছে। তো আমার এই উপরের তথ্যগুলো যদি পূরণ হইলে আমরা এখন প্রথম সন্তানের জন্য আমরা আবেদন করব। যদি দ্বিতীয় সন্তান হয় নিচে চেকবক্সে দিয়ে আরেকবার আবেদন করতে পারবো। তো প্রথম সন্তানের জন্য আমি আবেদন করতে হলে এখানে নাম লিখতে হবে। আমি এখানে নামটা লিখছি। এখানে জন্ম তারিখ, আমরা যখন জন্ম সনদ নাম্বারটা দিব অটোমেটিকলি এখানে চলে আসবে। জন্ম সনদ নাম্বারটা আমি একটু হাইড করে রাখছি। অধ্যয়নরত শ্রেণী, এই অধ্যয়নরত শ্রেণী যেটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। আর জন্ম তারিখ এখানে দিতেই হবে দেখা যাচ্ছে, তাহলে জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা নিচ্ছে না, ঠিক আছে। তো আমি ক্যালেন্ডারে যা দেখছি ক্যালেন্ডারে নাই কিনা, আমি ক্যালেন্ডার থেকে চেষ্টা করছি। 2015, কোথায় কোথায় 2015 ফেব্রুয়ারি, তারপর হচ্ছে 28 তারিখ, হ্যাঁ নিয়েছে। এটা ক্যালেন্ডার থেকে দিতে হবে, ঠিক আছে, 28/2/2015। এখন এই যে ফলাফলের ধরন, আপনি আপনার শিক্ষার্থী মানে আপনার ছাত্র, আপনার সন্তান যেভাবে ফলাফলটা পেয়েছে, জিপিএ 5 আকারে পেয়েছে নাকি শতকরা হার নাকি প্রমোটেড, তাহলে প্রমোটেড হলে প্রমোটেড দেবেন, জিপিএ 5 হলে 5-এর ইয়েতে দেবেন, স্কেলে দিবেন। আমার এটা হচ্ছে শতকরা, আমি সেই শতকরাটা দিচ্ছি, সেটা আমার শতকরা যে নম্বরটা আছে আমি নম্বরটা দিচ্ছি। এখন এই প্রতিষ্ঠান বর্তমান অধ্যয়নরত যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেটা কোন জেলায় আছে,
তো এখান থেকে যে আপনার এখান থেকে হচ্ছে আপনার সন্তান যে বিদ্যালয়ে পড়ে সেই বিদ্যালয় থেকে এখান থেকে মানে যে প্রতিষ্ঠানে পড়ে এই প্রতিষ্ঠানের জেলাটা এখানে ইয়ে করে দিবেন। তো এখানে লিখে পাবেন না, মানে খুঁজে অনেক সময় পেতে সমস্যা হয়। তো প্রথম কয়েকটি শব্দ প্রথম দিকে লিখবেন, তাহলে পেয়ে যাবেন। তো আমি এটা লিখলাম। লেখার পর এখানে যত স্কুল আছে সব এই কিশোরগঞ্জ জেলার, মানে আমার জেলাটা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ জেলার যত স্কুল আছে সেখানে পাওয়া যাবে। তো এখান থেকে আমাকে আমার স্কুলের নামের প্রথম কয়েকটা ইয়ে টাইপ করলেই চলে আসবে। তো এখানে শিক্ষা প্রতিষ্ঠানের যে পিন নম্বর আছে বা রেজিস্ট্রেশন কোড নম্বর আছে সেটা চলে আসবে। এখান থেকে দিতে হবে আপনাদের এই বিদ্যালয়ের যে বিদ্যালয়ে আছে সেই বিদ্যালয়ের একটা ফোন নাম্বার দিতে হবে। তো আমি এখানে আমার বিদ্যালয়ের যে ফোন নাম্বার দিলাম, আমার প্রাইভেসির স্বার্থে সেটাকে আমি একটু ব্লার করে রাখলাম। তো এখানে এইভাবে আপনাদেরকে দিয়ে দিতে হবে 0178। আচ্ছা, আচ্ছা, এটা দিবেন। তারপর যদি আপনার মানে প্রথম সন্তান, দুইজন সন্তানেরই পাবেন, যদি প্রথম সন্তান হয় প্রথম সন্তানের বড় যার তারটা দিলেন। তারপর যদি দ্বিতীয় সন্তান থাকে এখানে কিন্তু লিখতে পারবেন না এখন, এটা চেক বক্সে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আর একটা ফর্ম আসবে, এরকমই ফর্ম আসবে। তো এখানে কর্মচারীর অফিস প্রধান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার তথ্য। তো আমার যে কর্মকর্তা আছে, এই কর্মকর্তা মানে আমি যে অফিসে আছি এই অফিস প্রধানের যে মানে নাম আছে ওনার নামটা আমরা এখানে দিব। তো এখানে কর্মচারীর অফিস প্রধান, তো আমার কর্মচারীর যে অফিস প্রধান আছে, আমি কর্মচারী, আমার অফিস প্রধান যিনি আছে আমি ওনাকে আমি এই নামটা দিচ্ছি, নামটা আমি দিয়েছি। তারপর এখানে যেটা আছে সেখানে আমি এটা দিব। কর্মকর্তার ইমেল যদি থাকে, এটা কিন্তু ইয়ে না, বাধ্যতামূলক না, যদি থাকে দিবেন, আর না থাকলে তো নাই। তো এইভাবে আপনারা আবার একটু এটা চেক দিবেন যে আসলে আমরা যেটা করেছি সেটা কতটুকু ইয়ে আছে, তো সেটা চেক দিবেন। চেক দেওয়ার পর আমরা সংরক্ষণ করুনে আমরা ক্লিক করব। তো সংরক্ষণ করার ক্লিক করলে আমাদের একটা নতুন একটা সাইটে নিয়ে একটা ইয়েতে নিয়ে আসছে। আমরা যে আবেদনটা করলাম সেই আবেদনের পুরো যে কপিটা আছে সেই কপিটা কিন্তু এখানে আসছে। তো এখন এখানে টোটালটাই আসছে। তো এখন হচ্ছে আমরা এটাকে প্রিন্ট করব। তো প্রিন্ট করে সেটাকে আমরা এখানে উপরে লেখা আছে ফর্মকৃত পূরণকৃত যে ফর্মটি প্রিন্ট করে অফিস প্রদানের স্বাক্ষর, নামযুক্ত সিল, স্মারক নম্বর দিয়ে স্ক্যান করে আবার আপলোড করুন। তো এটা আপাতত আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এটা আমরা এখানে ডাউনলোড করে নিলাম। এই ডাউনলোডের যে অংশটুকু আছে সেই অংশটুকু আমরা এখানে কর্মচারী স্বাক্ষর, অফিস প্রদানের ক্ষমতাপ্রাপ্ত বা কর্মকর্তা প্রত্যয়ন এখানে দিয়ে তারপর সেটাকে আমরা আবার এখানে রি আপলোড করতে হবে। তো এ পর্যন্ত আপনাদেরকে দেখালাম। পরবর্তী এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে কিভাবে আমরা সংশোধনীটা করব। তো সংশোধনীটা করতে গেলে মানে যদি কোনো ক্ষেত্রে ভুল হয়ে থাকে তাহলে সংশোধনী করতে গেলে আমাদের কিন্তু একই অ্যাড্রেসে যেতে হবে, esirvice.bkkb.gov.com। তো সেখানে গেলে আমাদেরকে পুনরায় আবার যেটা করতে হবে, এখানে আবার তো আমরা সেখানে গেলাম, আবার আমি লগ ইনটা করছি।
তো এখানে আমি আবার লগ ইন করে নিলাম। এই যে এখানে আছে আবেদনপত্র, আমি আবেদনপত্রতে ক্লিক করলাম। দেখেন এখন এখানে আপনাদের মোবাইল ভার্সনে এরকম আসবে। মোবাইল ভার্সনটা আমি একটু দিচ্ছি, মোবাইল ভার্সনে এরকম হবে, ঠিক আছে। একটু স্ক্রল করে টেনে আপনারা একটু স্ক্রল করে এখানে টেনে, আমার এখানে স্ক্রলটা আসতেছে না, এখানে স্ক্রল করে যখন আপনারা টানবেন তখন এখানে তিনটা জিনিস দেখতে পারবেন। আর আমরা এখানে যেটা দেখলাম সেখানে হচ্ছে এই যে বিস্তারিত আছে, আপনি আবেদন যেটা করেছেন এটা ক্লিক করলে আপনি বিস্তারিতটা দেখতে পাবেন। আর হচ্ছে এখানে আর একটা আছে আবেদন সংশোধন, এটা আবেদন যখন আপনার ভুল হবে আপনি তখন এটা সংশোধন করবেন। আর এটা হচ্ছে চূড়ান্ত দাখিল, যখন আপনি ইয়ে থেকে নিয়ে আসবেন, যখন স্বাক্ষর করে নিয়ে আসবেন তখন আপনারা এখান থেকে ইয়ে করবেন। তো আমি এখন আবেদন সংশোধনে যাচ্ছি, আমি আবেদন সংশোধনে ক্লিক করলাম, আমার কোথায় একটা ভুল হয়েছে আমি সেই ভুলটা আমি সংশোধন করছি। তো সবগুলো ঠিক আছে। আমি অফিস প্রধান যেটা আছে এই অফিস প্রধান সেখানে আমার একটু ভুল হয়েছিল, আমি দিয়েছিলাম প্রধান শিক্ষকের, কিন্তু এটা আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার যিনি আছে উনার এটা হবে। তাহলে উনার নামটা আমি এখানে আমি দিচ্ছি, তারপর ওনার পদবিটা আমি দিচ্ছি।
তারপর এখানে আমি আপডেট বাটনে ক্লিক করব। এখানে বলছে বাধ্যতামূলক একটি ফিল্ড রয়েছে, এই ফিল্ডটা এখানে ইয়ে রয়েছে, তো সেটা দিলাম। এখন দেখি আমাদের কি আছে। এখন আমাদের এটা আপডেট হয়ে গেছে। তো এখন আমরা যদি বিস্তারিত দেখতে চাই, আমরা বিস্তারিততে ক্লিক করব। ক্লিক করে এখন আমি বিষয়গুলা আমরা পুরোটা দেখব যে এখানে এই যে এখানে কিন্তু আছে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আমার এটা আপডেট হয়ে গেছে। তাহলে এখন এই ফর্মটা যেটা আছে সেটা আমি ডাউনলোড করব। এটা ডাউনলোড করার পর এখন একটু দেখেন, এই ফর্মটা হচ্ছে আমার টোটাল ফর্মটা। এইখানে হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে প্রতিষ্ঠানে পড়তেছে এই প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর নিতে হবে এবং এখানে অফিস প্রধানের স্বাক্ষর নিয়ে তারপর এটাকে আবার দ্বিতীয়বার ইয়ে করতে হবে। তো দ্বিতীয়বার কিভাবে সাবমিট করতে হয় সেটা আমি দেখাবো আগামী পর্বে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।